প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে 11 থেকে 20তম গ্রেডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যা আপনারা যারা অপেক্ষায় ছিলেন সেই নিয়োগটির জন্য তাদের জন্য সবচেয়ে সুখবর। তো এই নিয়োগটি এখানে প্রায় 800টি পদ রয়েছে। তো 800টি পদের 88টি ক্যাটাগরির 890টি পদ এখানে রয়েছে। তো এখানে 88টি ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলার বা যেখানে যেখানে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টার বা সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছে সেই সমস্ত ক্যান্টনমেন্টে আপনারা এখানে বেসামরিক পদে এই নিয়োগটি প্রত্যেকটি পদ এখানে একটি, দুটি, তিনটি করেও অবশিষ্ট রয়েছে। তো এই পদগুলোতে আবেদন প্রক্রিয়া এবং কিভাবে আবেদন করবেন, কি সুযোগ সুবিধা হবে, সমস্ত ডিটেলস আমি বলে দেব। তো এখানে কি কি পদ রয়েছে আপনাদের মাঝে একটু বলে দিচ্ছি। তো ব্রিটিশ সরকারের সবাই একটাই রিকোয়েস্ট, ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষ উপকার হয়। তো এখানে বয়স বলা হয়েছে 32 বছর। 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদনটি করতে পারবেন, 21 থেকে 32 বছরের মধ্যে। তো এখানে army.mail.bd-তে গেলে আপনারা সমস্ত এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আমি এটা লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদটি রয়েছে সার্চ অ্যান্ড মেকানিক দুজন লোক নেওয়া হবে, ফার্মাসিস্ট একজন, ল্যাব টেকনিশিয়ান একজন, স্টেনোগ্রাফার একজন, সিকিউরিটি ইন্সপেক্টর একজন, লাইব্রেরিয়ান একজন, ল্যাব সহকারী দুইজন, সুপারভাইজার একজন, হেড মেকানিক দুইজন, ইউডিসি চারজন, ক্যাশিয়ার একজন, ক্যাটালগার একজন, ভিএফএ একজন, সহকারী সুপারভাইজার দুইজন, কম্পাউন্ডার তিনজন, ড্রাফটম্যান একজন, তারপর হচ্ছে প্রোগ্রেস চেজার দুইজন, লস্কর দুইজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিনজন, ক্রেন ড্রাইভার বা অপারেটর দুইজন, ভলকানাইজার দুইজন, ওয়াশারম্যান দোপা দুইজন, বাবরচি এনসিইউ বাবরচি, ইউ বাবরচি ম্যাস you হাসপাতাল 38 জন। তো farm labour, book cart driver, store Coolie, cup attendant, coolman, dairy পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 9 জন। তো এরপর রয়েছে গ্রিজার একজন, ল্যাব সহগামী অ্যাটেন্ডেন্ট তিনজন, অ্যাপ হোলস্টার চারজন, ওয়েল্ডার সিট দুইজন, অফিস সহায়ক বার্তাবাহক সবচেয়ে বড় পদ 56টি পদ এখানে অফিস সহায়কের বার্তাবাহকে রয়েছে, কম্পোজিটার একজন, স্টোর সুপারভাইজার একজন চারজন, সিকিউরিটি সুপারভাইজার চারজন, ইয়ার্ড সুপারভাইজার একজন, এক্সচেঞ্জ অপারেটর পাঁচজন, টেলিফোন অপারেটর একজন, মেল রেকর্ডার একজন, জিন্স অর্ডারলি 16 জন, গ্রাউন্ডসম্যান 4 জন, বলগানাইজার 1 জন। তো বন্ধুরা, এরকম প্রায় 88টি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির পদ রয়েছে এবং 890 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে, এরও বেশি নিয়োগ দেওয়া হতে পারে। তো আপনাদের একটু ডেমো দেখাচ্ছি। এটি হচ্ছে একটা ডেমো। এই পদগুলো রয়েছে। তো এই পদগুলোতে যে বিভিন্ন কোন সেনানিবাসে কত লোক নিয়োগ দেওয়া হবে সেটি armymail.bd-তে গেলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন একটু, এখানে অসংখ্য পদ রয়েছে। টোটালে আপনার যতগুলো সেনানিবাস আছে প্রত্যেকটা সেনানিবাসে এগুলো নিয়োগ দেওয়া হবে, এগুলো পদ রয়েছে। টোটাল পদটা আমি আপনাকে দেখাচ্ছি। টোটাল পদ হচ্ছে, দেখছেন এখনও শেষ হচ্ছে না, অনেক বড় একটি পদ, অনেক বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 497টি ক্যাটাগরি রয়েছে, টোটাল 890টি পদ এখানে বিদ্যমান রয়েছে। তো ক্যাটাগরি হচ্ছে 497টি, বিভিন্ন সেনানিবাসে আপনার এই 497টি পদ এখানে রয়েছে। এরপরও সেনানিবাসের যে অসামরিক স্থায়ী পদের বিশেষ আর্মি অর্ডার মোতাবেক যে নিয়োগটি দেওয়া হয়েছে, এখানে সমস্ত বিজ্ঞপ্তিটি এখানে রয়েছে। আপনারা দেখে আমার ভিডিও ডিসক্রিপশনে পিডিএফটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে দেখে নেবেন। তো এরপরে আবেদনের যে নিয়মাবলী, এখানে একটি ফর্ম আছে, এই ফর্মটি পূরণ করে আপনাদের একটি পে অর্ডার করতে হবে। একটি পে অর্ডার করে এই যে trust technical training centre TTI, যারা, ও আরেকটি বিশেষ খবর হচ্ছে, যারা ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট টিটিআইতে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা ওখান থেকে যারা শিখেছেন বা ওখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এই অভিজ্ঞতা সার্টিফিকেটটি আপনারা করতে পারেন, শো করলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই লিঙ্কটি আপনারা দেখে দেখে যে যার পজিশন ভালো লাগে, যার যে সেনানিবাস কাছে হয়, তারা সুন্দর মতো আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।